তোমরা কি জানো তোমাদের ফোনের জন্য সবচেয়ে সেরা সেন্সিটিভিটি কোনটা, যে সেন্সিটিভিটি করার পর তোমার প্রায় আশি পার্সেন্ট হেডশট লাগা শুরু হয়ে যাবে? আর এছাড়াও তোমরা যে অনেক অনেক ইউটিউবারের ভিডিও দেখেছো, তোমরা কি জানো যে ওইসব ইউটিউবার তোমাদেরকে কিভাবে তোমাদের ফোনের জন্য সঠিক সেন্সিটিভিটি দিয়ে থাকে? না জানলে কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা সেন্সিটিভিটির পদ্ধতি শিখিয়ে দেবো, এই পদ্ধতিটা তুমি সঠিকভাবে সেট করে নেওয়ার পর তোমার দুই জিবি র্যামের মোবাইল হোক বা বারো জিবি বা তার উপরে হোক না কেন, তোমার ফোনের সঠিক সেন্সিটিভিটি তুমি এই ভিডিও থেকে পেয়ে যাবে। দেখো ভাই, তুমি হয়তো অনেক ইউটিউবারের ভিডিও আজ পর্যন্ত দেখে ফেলেছো, তবে আমি বলতেছি আজকের এই ভিডিওটা তুমি একটু কষ্ট করে দেখো। তোমার কাছে যদি ভালো না লাগে, ভিডিওটা বোরিংও লাগে, তাহলেও তুমি এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। কেননা এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা টিপস শিখিয়ে দেবো যে টিপসটা তোমাদের কোনো বড় বড় ইউটিউবার হোক বা ছোট ইউটিউবার কেউই কখনো শেখায়নি। কেননা এই টিপসটা দেখার পর তোমার নিজের ফোনের সেন্সিটিভিটি তুমি নিজে বের করতে পারবে। এই ভিডিওটা দেখার পরে আর তোমাদের কখনোই কারো সেন্সিটিভিটির বিষয়ে কোনো ধরনের ভিডিওই দেখা লাগবে না, এইটা আমি তোমাদের কথা দিতে পারি। অলরেডি আমি অনেক কথা বলে ফেলেছি, এখন কাজের কথায় আসা যাক। এইখানে আমরা জানি সকলে যে আমাদের গেমের ভিতরে রয়েছে মোট ছয়টা সেন্সিটিভিটি, আর এই ছয়টা সেন্সিটিভিটির ছয়টা আলাদা আলাদা কাজ। তবে এই ছয়টা সেন্সিটিভিটি যদি এক এক করে প্রত্যেকটাই পারফেক্ট ভাবে সেট করতে পারি, তাহলে আমাদের মুভমেন্ট স্পিডের পাশাপাশি দশটা গুলির ভিতরে আটটা গুলি হেডশট লাগবে। তবে তোমাদের একটা কাজ করতে হবে, এইখানে যে ছয়টা সেন্সিটিভিটি রয়েছে এই ছয়টা সেন্সিটিভিটি তোমাদেরকে সঠিকভাবে দেখে নিতে হবে, তারপরে তোমাদের সঠিকভাবে সেট করা লাগবে। এইটুকুই তোমাদের কাজ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সর্বপ্রথম এইখান থেকে জেনারেল থেকে শুরু করব। ভিডিওর মাঝখানে তোমাদের যাতে অসুবিধা না হয় সেজন্য ভিডিও শুরুতে ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিও শুরু করতে চাই। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুববাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো সর্বপ্রথম তোমাদের ফোনে যত সেন্সিটিভিটি দেওয়া থাকুক না কেন সবগুলো জিরো করে দিবে। দেওয়ার পরে তোমরা চলে আসবে ট্রেনিং গ্রাউন্ডের এইখানে এসে একটা হেডশট মারার গান নেবে। এখানে দেখতে পাচ্ছ আমি একটা ডিজার্ট ইগল নিয়ে নিয়েছি। এখানে তো আমি মুভমেন্ট স্পিড পাইতেছি না, প্রায় প্রত্যেকটা গুলি আবার বডিতে গিয়ে লাগতেছে, কেননা এখানে আমাদের সবগুলো সেন্সিটিভিটি জিরো করে দেওয়া, হেডশট তো লাগবে না, সাথে সাথে মুভমেন্ট স্পিডও পাবো না। তো আমরা চলে এসেছি আবারও সেন্সিটিভিটিতে। এসে এখানে যে কয়টা সেন্সিটিভিটি রয়েছে প্রত্যেকটাকে জিরো রেখে আমরা উপরে যে জেনারেল রয়েছে এই জেনারেলটাকে সম্পূর্ণ হান্ড্রেড করে দিয়েছি। তো তোমরাও সম্পূর্ণ একশো করে দিবে, তাই তোমাদের ফোনের র্যাম দুই জিবি হোক বা একশো জিবি বা বারো জিবি যাই হোক না কেন। তো এইখানে জেনারেল সেন্সিটিভিটিটা একশো করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ কিছুটা হেডশট লাগতেছে, আবার কিছুটা বডি শট লাগতেছে। তো এভাবে চললে তো আমাদের হবে না, আমাদের প্রায় আশি পার্সেন্ট হেডশট লাগা লাগবে। সেজন্য আমরা আবারও সেন্সিটিভিটির ভিতরে চলে এসেছি। এখানে যে জেনারেল সেন্সিটিভিটিটা আমরা একশো করে রেখেছিলাম, এখানে একশো থেকে একশো পাঁচ করে দিব, মানে মাত্র পাঁচ বাড়িয়ে নিব এইখান থেকে। তো এখানে আমি যখন পাঁচ বাড়িয়ে নিলাম তখন দেখতে পাচ্ছ আমাদের আবার এখানে একটু হেডশট বেশি লাগা শুরু হয়েছে, তবে বডি শটও প্রচুর পরিমাণে লাগতেছে। তো আমরা এইভাবে কিছুক্ষণ ট্রাই করলাম, ট্রাই করার পরেও দেখতে পেলাম কিছুটা বডি শট কিছুটা হেডশট এখনো পর্যন্ত লাগতেছে। তো যেহেতু বেশিরভাগটা হেডশট লাগতেছে না, সেজন্য আমরা আবারও জেনারেল সেন্সিটিভিটিটাকে পাঁচ বাড়িয়ে নিব। সেজন্য আমরা সেন্সিটিভিটির ভিতরে আবারও চলে এলাম। তো এইখানে ছিল একশো পাঁচ, এইখান থেকে আমরা পাঁচ বাড়িয়ে করে দিলাম একশো দশ। তো একশো দশ জেনারেল সেন্সিটিভিটিটা করার পর দেখতে পাচ্ছ আমাদের বেশিরভাগটাই ওয়ান ট্যাপ লাগা চালু হয়ে গেছে। তো আমরা এইভাবে কিছুক্ষণ ট্রাই করলাম, দেখতে পাচ্ছ হেডশট লাগতেছে, বডি শটও লাগতেছে, তবে হেডশটের পরিমাণটা আস্তে আস্তে বাড়তেছে, হেডশটটা একটু বেশি লাগতেছে এখন। এছাড়া তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবা প্রায় প্রত্যেকটা গুলি আমাদের হেডশট লাগতেছে, দুইটা একটা গুলি হয়তো বা আমাদের বডি শট লাগতেছে। তো আমি এইখানে বুঝে যাই যে জেনারেল সেন্সিটিভিটিটা আমার ফোনের জন্য একশো দশই পারফেক্ট রয়েছে। তো এইখান থেকে আমি কমাইও না বাড়াইও না, তো তোমরা এইখান থেকে বেশি বাড়াবে না, হয়তো বা একশো থেকে পাঁচ করে করে যত দূর যায় তত দূর বাড়াবে। তোমার যদি লো ডিভাইসের ফোন হইতে পারে হয়তো বা একশো আশি পঁচাশি বা তারও বেশি যাইতে পারে। আবার তোমার যদি হাই ডিভাইসের ফোন হয়ে থাকে তাহলে তুমি দেখতে পাবে তোমার একশো থেকে একশো পাঁচ দশ পনেরো এর ভিতরে হয়তো বা থেকে যেতে পারে। তো তুমি পাস করে জেনারেল সেন্সিটিভিটিটাকে বাড়িয়ে দেখবে যে তোমার কোনটাতে সবচেয়ে বেশি হেডশট লাগতেছে ততকেই তুমি রেখে দিবে। আমার যেমন একশো দশের সঠিক সেন্সিটিভিটিতে হেডশট লাগতেছে, তো এখানে আমি জেনারেল সেন্সিটিভিটিটাকে একশো দশ রেখে দিই। তারপরে এখানে আমাদের আরো পাঁচটা সেন্সিটিভিটি বাকি রয়েছে। তো তুমি এই জেনারেল সেন্সিটিভিটিটাকে সঠিকভাবে বের করার পরে এই নিচের পাঁচটা সেন্সিটিভিটি যদি সঠিকভাবে সেট না করো তাহলে তোমার হেডশট লাগবে না, তুমি হেডশটের কথা ভুলে যাও। তো চলো তোমাদের এখন এক এক করে এই নিচের পাঁচটা সেন্সিটিভিটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই এবং তোমরা কত রাখবে সেটা দেখিয়ে দিই। তো এই নিচের পাঁচটা সেন্সিটিভিটি সঠিকভাবে দেখার আগে তোমরা অবশ্যই এই ভিডিওতে একটা করে লাইক করে দিবে, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমি এখন তোমাদের দেখিয়ে দেবো যে জেনারেলের পরে যে রেড ডট সেন্সিটিভিটিটা রয়েছে এই সেন্সিটিভিটিটা তোমরা কত রাখবে। তোমরা অনেকেই এই রেড ডট সেন্সিটিভিটিটাকে দুইশো দিয়ে রাখো, অনেকে দেড়শো দাও বা অনেকে একশো দিয়ে রাখো। তবে মূলত এই রেড ডট সেন্সিটিভিটিটাকে জিরো দিয়ে রাখতে হবে। তোমরা অনেকে জেনে থাকবে কোনো গানে যদি অ্যাকুরেসি মাইনাস থাকে তবে সেই গানে প্রচুর পরিমাণে হেডশট লাগে, তেমনই এই রেড ডট যদি তোমরা জিরো দিয়ে রাখো তাহলে তোমাদের প্রচুর পরিমাণে হেডশট লাগবে। তোমরা বাম সাইডে যে জুমটা দেখতে পাচ্ছ এই জুমটা মূলত রেড ডটে কাজ করে। তো আমরা যেহেতু বিআর বা সিএস এই জুমটাকে ব্যবহার করি না সেহেতু এটাকে জিরো দিয়ে রাখাই ভালো। তো তোমরা এই রেড ডটটাকে জিরো দিয়ে রাখবে। তো এরপরে রয়েছে টু স্কোপ। তো তোমরা টু স্কোপ সেন্সিটিভিটিটাকে কত দিয়ে রাখবে? তোমরা এই টু স্কোপ সেন্সিটিভিটিটাকে পুরো দুশো দিয়ে রাখবে, কেননা এই টু স্কোপে যতগুলো গান রয়েছে আমরা শর্ট রেঞ্জেই ব্যবহার করে থাকি। তো শর্ট রেঞ্জে বা মিডিয়াম রেঞ্জে যদি আমরা এইটাকে ফুল ফুল দুইশো দিয়ে না রাখি তাহলে আমাদের হেডশট তো লাগবে না, বডিতে গিয়ে আটকে যাবে। আর আমরা যদি দুইশো দিয়ে রাখি তাহলে খুব ইজিলি মাথার দিকে উঠে যাবে এবং হেডশট লেগে যাবে। তো আশা করি সকলে বুঝতে পারছো। তো এই টু স্কোপ সেন্সিটিভিটিটাকে তোমরা সম্পূর্ণ দুইশো দিয়ে রাখবে। তো এরপরে রয়েছে ফোর স্কোপ। তো এই ফোর স্কোপ সেন্সিটিভিটিটাকে তোমরা কত দিয়ে রাখবে? এই ফোর স্কোপের সেন্সিটিভিটিটাকে তোমরা নব্বই করে রাখবে। আর তোমাদের ফোনের RAM অনুযায়ী পাঁচ দশ তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, সেটা কোনো ব্যাপার না, তবে নব্বই দিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। তো এরপরে রয়েছে স্নাইপার স্কোপ। তো তোমরা এই স্নাইপার স্কোপটাকে কত রাখবে? আর এই স্নাইপার স্কোপের কাজ হলো আমাদের গেমে যত ধরনের স্নাইপারের গান রয়েছে এই স্নাইপার গানগুলোকে কন্ট্রোল করে রাখে। তো এই স্নাইপার স্কোপটাকেও তোমরা নব্বই দিয়ে রাখবে। যেহেতু এটাকে লং রেঞ্জে ব্যবহার করতে হয় সেহেতু সামান্য পরিমাণে মুভমেন্ট স্পিডও যদি বেশি হয়ে যায় তাহলে এনিমির গায়ে গুলি লাগাইতে পারবে না। আবার যদি অতিরিক্ত কম হয় তাহলে তুমি এনিমির গায়ে গুলি লাগাইতে পারবে না, মুভমেন্ট স্পিড অনেক কম পাবা। তো তোমরা এটাকে নব্বই দিয়ে রাখবে। তো এরপরে রয়েছে ফ্রি লুক। তো তোমরা এই ফ্রি লুকটাকে কত রাখবে সেটা বলবো, তার আগে তোমাদের ফোনের RAM অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্য সঠিক সেন্সিটিভিটি নিয়ে আসতে আমার খুবই সুবিধা হবে এবং তোমার জন্য সঠিক সেন্সিটিভিটি আমি নিয়ে আসতে পারবো। তো এরপরে রয়েছে যে ফ্রি লুক, এই ফ্রি লুকটাকে তোমরা কত দিয়ে রাখবে। তো সবশেষে রয়েছে ফ্রি ক্যামেরা বাটন, এই ফ্রি ক্যামেরা বাটনটাকে তোমরা একশো পাঁচ করে দিবে, তাই তোমাদের ফোনের RAM যাই হোক না কেন। আর হ্যাঁ ভাই, তোমরা অবশ্যই এই সেন্সিটিভিটিটা দেওয়ার পরে ট্রেনিং এর ভিতরে গিয়ে এক ঘন্টা থেকে আধা ঘন্টা ট্রেনিং খেলবে। আর ডিপিআই এর যে বিষয়টা রয়েছে, ওই ডিপিআই তোমরা কখনোই চেঞ্জ করবে না, ডিপিআই চেঞ্জ করলে মোবাইল দ্রুত নষ্ট হয়ে যায়। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।